হ্যালো বাচ্চারা, ঝটপট পড়তে চলে আসো, বাড়িতে আর দুষ্টুমি করো না। দেখো এসে আজ আমি তোমাদের জন্য কত সুন্দর সুন্দর সব ছড়া নিয়ে চলে এসেছি। কত সুন্দর সুন্দর ছবিগুলো দেখছো না? এগুলো দেখবো আর আমরা ছড়াগুলো মুখস্থ করব, কেমন? চলো শুরু করি। আইকম বাইকম, আইকম বাইকম তাড়াতাড়ি, যদুর মাস্টার শ্বশুর বাড়ি। রেল কম ঝমাঝম, পা পিছলে আলুর দম। বলে গেছেন ডাক্তারবাবু, জল সাবু পাতি লেবু, উপবাস 3টি দিন, অমাবস্যা ঘোড়ার ডিম। দেখেছো বাচ্চারা, এখানে যদু মাস্টারের দেখো জ্বর হয়েছে, পা পিছলে তো পড়ে গিয়েছিল, এই জন্য তার জ্বর হয়েছে। এই জন্য ডাক্তারবাবু এসেছে, তাকে জল সাবু পাতিলেবু খেতে বলেছে, তাই না? আর তার বউ তো এখানে খুব চিন্তায় পড়েছে, যদু মাস্টারের এত জ্বর হয়েছে, সে কি করবে, খুবই কষ্ট পাচ্ছে বিছানায় শুয়ে শুয়ে। আর এখানে দেখো টেবিলে জল সাবু আর পাতিলেবু রাখা হয়েছে, যদু মাস্টার তো খাবে। আর এখানে ডাক্তারবাবু এসেছে দেখো। এরপরে কি আছে? কালো রাতি, কালো রাতি গেল ঘুচে, আলো তারে দিল মুছে। পূব দিকে ঘুম ভাঙা, হাসে উষা চোখ রাঙা। নাহি জানি কোথা থেকে ডাক দিল চাঁদে রেখে, ভয়ে ভয়ে পথ খুঁজি, চাঁদ তাই যায় বুঝি, তারাগুলি নিয়ে বাতি, জেগেছিল সারা রাতি, নেমে এলো পথ ভুলে, বেল ফুলে আর জুঁই ফুলে। লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। দেখো বাচ্চারা, এখানে এই ছোট্ট ছেলে আর মেয়েটি ঘুরতে গিয়েছিল, কি সুন্দর রাত্রিবেলা তো ঘুরতে গিয়েছিল, এই জন্য বেল ফুল জুঁই ফুল সব ফুটেছে কি সুন্দর গাছে গাছে। আর সারা রাত্রি কত পাখিরাও গাছে ঘুমিয়ে পড়েছিল, কিন্তু ওরা পথ ভুলে তো গিয়েছিল, এই জন্য ওই যে আকাশ, রাতের আকাশে তারাগুলো জেগে থাকে, ওদের জন্যই ওরা পথ খুঁজে পেয়েছে। তারপর সকাল হলো, সকাল হতে সূর্য মামা উঠেও পড়লো, আর তারা তাদের বাড়িও চলে এলো। এই হলো তাদের বাড়ি। আর এখানে ছোট মেয়ে আর ছেলেটি দেখো, তারা হলো ভাই বোন, তারা তো ঘুরতে গিয়েছিল, হারিয়ে গিয়েছিল। আর এখানে দেখো পাথরের চারিদিকে কত ছোট ছোট ফুলের গাছ হয়ে আছে, কি সুন্দর বেল ফুল জুঁই ফুল ফুটেছে, দেখেছো বাচ্চারা? তো বাচ্চারা, তোমরা অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখবে আর লাইকও করবে, কারণ এরপরে আমি যখন ছড়ার ভিডিও নিয়ে আসবো তোমাদের কাছে চলে যাবে পট করে, তাই না? তাহলে আজকে আসি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।